আজকে হাড়োয়া বিধানসভার অন্তর্গত হাড়ুয়া পঞ্চায়েতের পিয়ারা গ্রাম একশো সাত নম্বর বুথের অন্তর্গত সরি দুশো সাত নম্বর বুথের অন্তর্গত এই পিয়ারার যারা বাসিন্দারা আছে আজকে এনারা ভাইজানকে ভালোবেসে ভাইজানের নীতি আদর্শকে ভালোবেসে আজকে আইএসএে যোগ দিলেন বিভিন্ন দল থেকে এবং তানারা অঙ্গীকারবদ্ধ হচ্ছে যে পরবর্তীতে আইএসএফটাকে তারা জিতাবে এই পিয়ারা গ্রামে এবং আইএসএফ এর জন্য এই পিয়ারা গ্রামে যে সব বিরোধী শক্তিরা আছে তাদের সঙ্গে চোখে চোখ রেখে দেবে এবং আমাদের এই চাচির নেতৃত্বে আরো অঞ্চলের মহিলা নেত্রী চাচির নেতৃত্বে আজকে এই ভাইরা আইএসএফ এ জয়েন করলো চাচিকে চাচির জন্য একটা সময় মিলে আইএসএফ জিন্দাবাদ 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 বলি পিয়ারুলদা আজকে কি এই বুথ গঠন করেছেন নাকি হ্যাঁ আজকে এরা সবাই অঞ্চলের এই বুথ কমিটি আজকে গঠন করলাম যোগ দেওয়ার পরে এবং বুথ কমিটি গঠন পর পরে অঞ্চল কমিটি গঠন হয়ে আছে তা আর কিছু কিছু বাকি আছে সেই অঞ্চলগুলোকে আমরা বুথগুলো রেডি করে অঞ্চল কমিটিতে ঢুকিয়ে দেবো আমরা नजर से दिख भाई जान जिंदा बात जिंदा बात जिंदा बात छोड़ो भाई जान जिंदा बात जिंदा बात जिंदा बात आए सब जिंदा बात जिंदा बात जिंदा बात आए सब जिंदा बात जिंदा बात चलो